আফা গো, হায়রে আফা, আমাদের আফার যদি ফাঁসি হয় গড়ে গড়ে ফাটবে বুক। আফা তুমি ফাঁসির মঞ্চে এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। হায়রে ক্ষমতার বড়াই। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আফা নাম কিন্তু সূরা বাকারা এক নম্বর ফরার মধ্যে আছে, জানেন তো? আফা কুল্লামা জা আকুম, কিন্তু আফার নাম কোরআন শরীফও আছে, কিন্তু আফা কোরআন মানত না, কোরআনের বিরুদ্ধে ছিল আমাদের আফা। জয় বাংলা। এবার আফা ফাঁসি সামলাও। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসি ভারত থেকে এনে ফাঁসি দিতে পারবেন কি না তা আমি জানি না, তবে তবে ভারতের মধ্যেও আমাদের আফার কিছু ভক্তরা আছে। এই জন্যে বললাম আফাকে ভারত টেনে এনে ফাঁসি দিতে দেওয়া সম্ভব হবে না, কারণ ভারতের মধ্যেও আফার কিছু ভক্তরা আছে। এছাড়াও আপার স্বামী আছে মোদিজি, তো মোদিজি ওনার জান প্রাণ দিয়ে ওনার স্ত্রীকে আগলিয়ে রাখবেন। মোদিজি কোনো সময়ও বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠাবে না, কারণ যদি পাঠায় ভারতেও শেখ হাসিনার কিছু মুরিদান আছে, হওয়া জানায় একটা বিশৃঙ্খলা শুরু হয়ে যেতে পারে। তাই মোদি সরকার কিন্তু আমাদের আফাকে আমাদের হাতে তুলে দেবে না। কিন্তু এটা নিশ্চিত, অন্যান্য আওয়ামী লীগের যারা নেতারা আছে, ওবায়দুল কাদের, এই সেই আরও যারা আছে, তাদেরকে বা বিজনেসের উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে ভারতের সরকার বাংলাদেশের সরকারের হাতে এই সমস্ত আসামিরা তুলে দিতে পারে, কিন্তু শেখ হাসিনাকে কোনো সময় তারা দিয়ে দিবে না, এটা নিশ্চিত।